হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমার আরও একটা ব্লগে তোমাদের অনেকটা welcome. তো এই দেখো আমাদের বাড়ির আর কি চারিপাশের ভিউটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো একদম গাদলা আকাশ, আর তার মধ্যে এই যে আমাদের জমি লাগানো হইতাছে ধান গাছ, আর এদিকে যে পুকুর, আর এদিকে পুকুর পাড়টা আর কি। তো এদিকে এসে এই ভিডিওটা করলাম, আর খুব সুন্দর দৃশ্য হয় কিন্তু। তো এই যে চাটা হয়ে গেল গা, এখন কিন্তু চাটা এই যে খাইয়ে নেব। আর তারপর কিন্তু গেলাম গা সবজি কাটতে। তো বন্ধুরা, আগের দিন ব্লগে তোমাদের আমি কইছি যে দাদু অসুস্থ, তো সেটাই আর কি। আর এদিকে দেখতে পাবা যে দাদুরে নিয়ে ডাক্তার কাছে যাওয়া হইতাছে, ওই যে আগরতলা। দাদুর চোখে আর কি, চোখে কিছুই দেখে না, প্রথম থেকেই ঝাপসা দেখতো। আর তা সেটা যদি আগে কওয়া হইতো তাহলে কিন্তু ঠিকই এতদিনে ভালো হয়ে যেত। তো এখন দাদু প্রচুর একটু অসুস্থ, চোখে দেখতে পারে না, তো তাহলে তার দাদুরে কিন্তু চোখের ডাক্তার দেখাইতে নিয়ে যাইতাছে। ডাক্তার তো আগেই দেখানো হয়েছে, এখন কিন্তু এই যে অপারেশনের লেগে নিব। তো সেটা কিন্তু আগের দিন নেওয়া হয়েছিল, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করুম। আর এটা কিন্তু পরের দিন, ওই দিন দাদুরে আর কি আনা হইব। তো আর বন্ধুরা ভাবতে পারো যে কিছুদিন আগেও আমাদের সাথে ধানের কাজ করলো, আর সেই দাদু আজকে এতটা অসুস্থ, সত্যিই কি ভাবা যায়? সে যে দাদু ধানের কাজের লেগা কিন্তু কৃষিকাজের লেগে এতটা পাগল, আজকে সে খেতে ধান গাছ লাগানো হইতাছে, জল দেয়া হইতাছে, ওর কিন্তু কোনো মানে ভাবনা চিন্তা সবটাই আছে, কিন্তু উনি আর যায়া দেখার মতো অবস্থাতে নাই। তো কেননা এখন চোখ অপারেশন কইরা হইলো, আনা হইলো। আর এটা কিন্তু বৃহস্পতিবারের ভিডিও, এখন যেটা দেখতাছো। আর বুধবারে কিন্তু দাদুরে নেওয়া হয়েছিল, আর বৃহস্পতিবারে এই যে অপারেশন করে আনছিল। তো সেটাই আর কি। তো দাদু মনের থেকে অনেকটা ভাঙ্গে গেছে, আর আমরা সেটা বুঝতে দিই না, সারাক্ষণ হাসি ঠাট্টা কইরা দাদুর সামনে থাকি, আমরা তো নাতিব, তো তার লাগে আর কি। আর এদিকে দেখো এই যে আমরা খেতে যে তারা গাছ লাগায়, তারা খাওয়া দাওয়া করব, তো তার লাগে কিন্তু এই যে আমি রান্না করে নিলাম, আমার রান্না প্রায় শেষ। তো একটু পরেই আর কি দাদুরে নিয়ে আওয়াইব। তো সেটার ভিডিও করলাম না, যেহেতু নেওয়াটা করলাম। আর সেটা যখন আনলো সবাই উৎসাহ হয়ে দেখতাম গেলাম গা দাদুরে আনতে, তো তার লেগে সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এই যে এইদিকে আমার নতুন কড়াইটার মধ্যে রান্না করে লাইলাম, তো আমার কাছে খুব ভালো লাগলো। তো ওখানে ভাবলাম যে কড়াইটা নামিয়ে নিই, যেহেতু আনলাম, তো নামিয়ে এসে আর কি রান্না করে লাইলাম।
তো ওইদিকে রান্না বান্না শেষ, আর এখন দেখতে পাবা এই যে দাদুরে নিয়ে যাওয়া হইতাছে। এই যে দেখো আমি, আমার যা আর আমার ননদ, ছোট ননদ, এ আমরা তিনজনে কিন্তু দাদুর সেবায় থাকতে হয়। যেহেতু ঠাম্মা বয়স হয়েছে, ঠাম্মাও পারে না, তো তাহলে কিন্তু দাদুর খাওয়া দাওয়া, স্নান করানো, ওষুধ দেওয়া, তো আমরা তিনজনই। আর ঠাম্মা তো পারে না, ঠাম্মাও বয়স হয়েছে, তো তার লেগে। আর এদিকে দেখো মেয়েরাও স্কুল থেকে আয়া পড়লো। আর এই যে দাদুর সামনে সবাই কত হাসি ঠাট্টা করে কইতাছে, তো ওই যে দেওরটা কইতাছে যে আবার সুস্থ হয়ে আয়ো, তোমার আবার বিয়ে দিব। তো এই আর কি, দাদুর যে মনের থেকে আমরা কেউই মনে মনে ভাঙ্গাটা কিন্তু সবারই থাকে, কিন্তু এই যে কেউ বুঝতে দিই না। আবার দাদুর সামনে যখনই যাই আর কি সবসময় হাসি মজা করি। তো এদিকে দেখো এই যে সারাক্ষণ দাদুর সামনে কথা কওয়া হইতাছে আর হাসি মজা করে হইতাছে। তো এই যে দাদু যেহেতু দেখতে পারে না, তো তার লেগে ধইরা ধইরা কিন্তু গাড়িতে নিয়ে দিয়ামো আর কি। এই যে গাড়ি আয়া পড়লো, এখন গাড়িতে বসানো হইব। আর আমার ওই দাদুর সাথে কিন্তু দেওয়ার ননদ ওরা যাইবো আর কি। তো ভিডিওটা একটু ক্যাপচার করা ছিল, তো তার লেগে তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভাবছিলাম একবার করতাম না, তো যেহেতু একটু কইরে রাখছিলাম, তো মোবাইল ঘাঁটতে ঘাঁটতে পাইলাম, তো তার লাগে একটু শেয়ার করলাম। বন্ধুরা কে কোথা থেকে আমার ব্লগটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাইও, তো আমারও ভালো লাগবো। আর আজকের ভিডিওটা কইতাম না যে কীরকম লাগলো তোমাদের, আমি সেটা এই যে দাদুর অসুস্থতা একটু শেয়ার করলাম, তার লাগে কইতাম না যে কীরকম লাগলো, আমি কোনো অন্য ভিডিও দিলাম না, তো সেটা আর কইতাম না। আর যদিও তোমাদের কাছে কোনো কথা জানার থাকে বা কোনো কিছু জানার থাকে তো বলতে পারো, তো কমেন্টে জানাইতে পারো, আমি অবশ্যই রিপ্লাই করুম। তো আর আজকের ভিডিওটা এতটুকুই রাখলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এতটুকুই কমু। তো আজকের মতো এতটুকু, টাটা।